খুঁজতে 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 বলছে আর মেয়ে আমার দরকার নাই, আমার পছন্দ হয় না। যে কাকে বিয়ে করবি? তো ছেলে বলছে আমি আর কাউকে বিয়ে করব না, আমার ঘরেই মেয়ে আছে, আমার নিজের মাকে আমি বিয়ে করব, আর মেয়ে দেখার দরকার নাই। আচ্ছা বলেন তো, ওই ছেলেটা যদি বলে আমি মাকে বিয়ে করব, তাহলে কোনো মানুষকে এটা মেনে নেবে? মেনে নেবে না। ওকে গ্রাম থেকে তাড়াবে বা ওর উপরে নির্যাতন চালাবে যে এই নেককার জন্য কাজ তুই কেমন করে করতে পারিস বল, এটা গ্রামের কেউ মেনে নিতে পারবে না। সে তেমনি ভাবে একটা মেয়ে যদি বলে আমি বিয়ে করতে চাই, আমার ছেলে দরকার আছে, আর ছেলে যখন দরকার আছে তো বলছে আমি ছেলে খুঁজতে যাব না, আমার দরকার নাই ছেলের, তো কি খুঁজতে হবে? তো আমার ছেলে যখনই দরকার আছে, আমার নিজের বাপটা আছে, আমি আমার বাপটাকে আমি বিয়ে করে নিব। আচ্ছা এটা শোনার পর যদি কোনো গ্রামের মানুষকে বসে থাকতে পারবে, এটা কেউ মেনে নিতে পারবে না। এত নির্লজ্জ বেহায়া, এত নোংরা কাজ কি করে করতে পারে, এটা পৃথিবীর কেউ কোনো মেনে নিতে পারবে না। সে আবার আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, কোন হাদিসে আছে 1 টাকা যদি কেউ সুদ খায় তাহলে তার মায়ের সঙ্গে 36 বার জেনা করা সম পরিমাণ সে পাপ করল। তাহলে জেনা কত নিকৃষ্ট, জেনা থেকে আপনাকে বাঁচতে হবে। আপনি বলছেন গরিব যে কি করব, আপনার চাইতে সাহাবীরা সবচাইতে বেশি গরিব ছিল, তারাও সুদের কারবার করেছে। কিন্তু যখন আয়াত আল্লাহ নাজিল করে দিলেন যে আজ থেকে তোমাদের জন্য সুদকে হারাম করা হলো, সাহাবীরা সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন যে আল্লাহ যখন নিষেধ করেছে তাহলে আমি আর এতে নাই, সে সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। কিন্তু আমরা কেমন ইমান পোকা লাগা মানুষ, আমরা ছাড়তে পারলাম না। তাহলে আপনি তার এই কাফের মুশরিক যে আয়াতটা পড়লাম, তো তাদের চাইতে আমরা ক আনা ভালো? এক আনাও ভালো নয়। এই সুদের কারবার হতে হতে সমাজে এমন ফেতনা হয়েছে, এই সুদের কারণে কারবার, অনেক লোক সুদ নেওয়ার পরে সুদ পরিশোধ না করতে পারায় গলায় ফাঁসি। এরকম খবর দেখেননি? গলায় ফাঁসি, অনেকে বিষ খেয়ে মরে গেছে। আমাদের জঙ্গিপুর ব্রিজে ঝাঁপ দিয়ে পড়লো, জান দিয়ে দিল, রাখবো না, পারি না শোধ করতে। কিছুদিন আগে একটা মেয়ে একটা 7 বছরে 8 বছরের বাচ্চাকে টিপে পুকুরে ডুবে মেরে দিল। তার কানে ছিল কি স্বর্ণ, তো কেন? তো ও লোন নিয়েছে, শোধ করতে পারে না বলে ওই বাচ্চাটাকে নিয়ে গলা টিপে মেরে দিয়ে কানে সোনাটাকে নিয়ে আপনার নদী আপনার পুকুরে ডুবিয়ে দিল। কেন? তো লোন শোধ করতে পারে না এই জন্য। কারণ লোন যে নিকৃষ্ট, এটা লোন দিয়ে মানুষ বড় লোক হয় না, বরং বড় লোক কারা হয়? যারা লোন দেয়, পয়সাওয়ালা, ওরাই বড় লোক হয়। কিন্তু যারা গরিব নেই, গরিবরা যারা নেই, এরা বড় লোক হয় না, বরং ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যায়।
ছেলেরা লোন নিতে যায় তো ওকে বলে, এখন আজকাল এমন ফ্যাশন যুগ হয়েছে যে মেয়েরা লোন নিতে ওটা ছেলেরা লাগবে না, মেয়েরা কি যেতে হবে, খাতা নিয়ে নিলে বাম্পার করে বুবু সেজে নিলে, বাম্পার করে ওড়না লয়া কাপড় দেখে চক হয়ে যাবি, বলছে লোন দিতে যাব। তো ওর স্বামীকে বলছে হ্যাঁ জি লেট হবে ঘুরতে, তো লেট হবে তুমি অন্তত রান্নাটা করিও, রান্নাটা করিও, কতক্ষণ আসবো কে জানি, এরকম বলে দিয়ে চলে যায়। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।